আজকে আমরা মোটামুটি বেথুয়া ডহরি এসেছি, আর বেথুয়া ডহরিতে একটা ভিডিও ছিল, পাট শাকের ভিডিও, রাজা পাট। তো বেথুয়া ডহরি এসছি, আর বেথুয়া ডহরির লোক খবর পাবে না সেটা কি করে হয়? তো বনানীদি খবর পেয়ে গেছে যে সমর এসছে। কিছু বলেনি, বলল একটুও কি হাতে সময় হবে না, মানে তুমি একবার দেখেও কি যেতে পারবে না, এই আর কি। তো এই মুহূর্তে বনানীদির বাড়ির সামনে আছি, তো তাড়াহুড়ো করে মোটামুটি যাচ্ছি, আর দেখি বনানীদি ছাদে কি করেছে। এসছি যখন ছাদে কিছু করেছে আর সেটা দেখাবো না আপনাদের, সেটা কি করে হয়। একদম ন্যাশনাল হাইওয়ে থেকে বনানীদির বাড়ির দূরত্ব এই যতক্ষণ বকবক করে এলাম ঠিক ততক্ষণ, বলতে পারেন এক মিনিট মতন। ছাদটা এখান থেকে কি দেখানো যাবে? হ্যাঁ চলুন আপনারা দেখুন, ওই দেখুন ছাদ, ঠিক আছে, ওই দূরে ওই দূরে ওই দূরে, দেখি কি ছাদে আছে। বলতে বলতেই কিন্তু ছাদে এসছি, আর সত্যি সত্যি তাই ফল ভর্তি হয়ে আছে ছাদে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বেল হয়ে আছে খুব সুন্দর, প্রচুর। মানে এর আগে দিদি এই গাছটায় বেল হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই একটা করেই হয়েছিল।
সেটাই তো।
এবছর না মানে কোথাও বাকি ছিল না, ঠিক এত বড় বড় হয়ে আমার মনে হয় সেই পোকায় ফুটো করে না, একদম আগের দিন দেখছি ভালো, পরের দুদিন পরে এসেই দেখছি কি একদম কালো কালো হয়ে যাচ্ছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
এ হ্যাঁ ফুটো করে দিয়েছে।
ফুটো হয়ে ফুটো মানে ফুটো করে দিয়েছে, দেখেছেন?
হ্যাঁ, আর ওই যে ওই জন্য তো পরে আনলাম, পরে আনলে হলো না, চাল কুমড়োর জন্য
পুরো বাগান জঙ্গল হয়ে আছে, খুব সুন্দর। আর চলুন আমরা এই মুহূর্তে, আগের বারে কটা ফলন হয়েছিল?
এটা একটা,
একটা, এবারে দুটো, আর ওই নষ্ট হয়ে গেছে বেশ কিছু।
এবারে দুটো হয়েছে। হ্যাঁ এবার বেশ কিছু মানে মানে পঁচিশ তিরিশটা ওরম এত বড় বড় হয়ে গেছে, পারলাম না আসলে মাটিও তো কম।
হুম, ফল ফুল কোনটা বেশি ভালো লাগছে?
সবটাই ভালো লাগে কিন্তু ফলটা বেশি ভালো লাগে এখন, বেশি ভালো লাগে বলে।
ফলটা বেশি। এই সেই আপনার সন্ধ্যাবেলা ভিডিও করা কফি গাছ, এ তো কফি ধরেছে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কফি গাছ এই যে, হ্যাঁ ধরেছে, তাও পড়ে যায় তো, আমি কেন জানি ওই যে মাটির জন্য, মাটি নেই তো দেখো ওই যে গোড়ায় শিকড় এসে গেছে, মাটির জন্য পড়ে যায়।
আচ্ছা, শিকড় এসে গেছে। হ্যাঁ,
এর বীজ থেকে একটা গাছ বানিয়েছি অবশ্য,
আবার আলাদা কফি গাছ বানিয়েছেন?
হ্যাঁ ওই রেখে দিয়েছি ওখানটায় আর
আসুন আমরা আরেকটু যাই, কারণ পর পর লেবু গাছ, পর পর বুদ্ধজুই খুব সুন্দর গন্ধ ছাড়ছে এই টানা দুপুর একটার সময়, ভীষণ সুন্দর। এটা কি ভিয়েতনাম মালটা?
হ্যাঁ ভিয়েতনাম মালটাটা, হ্যাঁ সবাই বলে ভালো না, কে যেন একজন ভিডিওতে দেখছিলাম বাজে উঠিয়ে দিল, বলে উঠিয়ে দিলাম, কিন্তু হ্যাঁ এত সুন্দর খেতে, বলে কি রসে তো একেবারে ভর্তি টইটুম্বুর, ওর মধ্যে ইয়ে নেই।
খেতে ভালো, টেস্ট? ঠিক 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 ঠিক। আমরা দু এক জায়গায় দেখেছি যে হ্যাঁ, আমাদের কাছে তো ভালোই লেগেছে, তাই না?
হুম, আমার তো ভালো লাগে।
কেমন আছেন বলুন?
আমার মাঝখানে একটু শরীরটা খারাপ ছিল।
দশ মিনিট আগে জানতে পারলেন সমর আসবে, দশ মিনিট পরে সমর এসছে, এটা ভালো লাগলো?
আসবে, হ্যাঁ হ্যাঁ, সমর এসছে, হ্যাঁ ভালো লাগলো মানে,
মানে আগে থেকে অনেক কিছু ইনফরমেশান না করে আসছি বলে আসা, এটার মজা আলাদা।
হ্যাঁ হ্যাঁ আসছে বলে আসা ঠিক। সমর আসলে তো খুব ভালোই লাগে, সমর আসলে কি আর ভালো লাগে না? আমি তো তোমাকে বলি নিজের ভাইয়ের মতোই বলি না সবকিছু যা বলার।
একদম একদম।
আমার
চলুন, অনেক গাছ তো দেখি, কচু গাছ তো দুর্দান্ত হয়েছে।
এটা না এই প্রচুর বিয়ে হয়েছিল, লতি হয়েছিল জানো, একবারে ঝুলে ঝুলে ওই অবধি করে চলে গেছিল
হুম,
হ্যাঁ হ্যাঁ দেখেছিলাম,
লতিগুলো।
কেটে খেয়ে নিয়েছেন?
হ্যাঁ এইটা দুবার করে তোলা হয়ে গেছে আগেই, আমি তো আর জানি না তুমি আসবে। আর দেখো ওখানটা আমার হলুদ ড্রাগনটা সেই গেলবার দেখে গেছিলে, ওটা এবার একটা ফল
<laughs> হ্যাঁ,
ধরেছিল একটা,
হয়েছে আর একটা কুড়ি এসছে ওই পাটটায়, ওই পাটটায়।
হচ্ছে, সহজে হচ্ছে, হলুদ ড্রাগন সহজে হচ্ছে
হ্যাঁ ওটা সহজেই হচ্ছে। আর হ্যাঁ, আর সাদাটা কিন্তু, কিন্তু এইবার গাছগুলো দেখো কেন হয়ে গেল, শুকিয়ে গেল কেন বৃষ্টিতে অতিরকম, একদম শুকিয়ে গেল সব গাছ, ওই জন্য ফলও কম ধরলো আমার।
বৃষ্টিতে, অতিরিক্ত বৃষ্টিতে এবছর।
হ্যাঁ এবার এবছর মোটামুটি ধরো
হ্যাঁ, এব
একটা দুটো করেই ধরেছে।
সত্তর, গোটা সত্তরের ধরেছে আর কি, তার বেশি ধরেনি এতগুলো গাছে।
সত্তর পিস ধরেছে, আরও ধরা উচিত ছিল দিদির বলে মনে হচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বৃষ্টি হয়েছে, অসময়ে বৃষ্টি, আর কন্টিনিউ বৃষ্টি, ফলন সেইভাবে আসেনি। আর একটা খুব সুন্দর গাছ দেখায়, একটা বস্তা, সেটা সিমেন্টের বস্তা, আলুর বস্তা, পেঁয়াজের বস্তা, যে কোনো একটা বস্তার মধ্যে কি মাটি তৈরি করেছিলেন?
হুম, এ কিছু না, ওই যে কিচেন কম্পোস্ট।
কিচেন কম্পোস্ট, তার নর্মাল মাটি দিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ আগে আগে দিয়েছিলাম শুকনো পাতা, তারপরে কিচেন কম্পোস্ট দিয়ে দিয়ে তারপরে একটু একটু দই দিয়ে দিয়েছি, বুঝেছো, একটু দই দিয়ে দিয়ে, হ্যাঁ টক দই দিয়ে ওগুলো হয়েছে।
হুম, টক দই। তার মধ্যে কি বীজ দিয়েছিলেন না চারা এনেছিলেন?
না বীজ, বীজ বীজ একজন বীজ দিয়েছিল, সেখান থেকে দিয়েছিলাম।
আচ্ছা, হুম। দিদি, আমরা এটা কোন জায়গায় ভিডিও করছি?
আমাদের এই এইটা হচ্ছে বেথুয়াডহরি, নদিয়া জেলায়,
একদম ন্যাশনাল হাইওয়ের পাশেই।
একদম পাশেই। হ্যাঁ
এটা এটা কত বছরের গাছ আপনার?
এইটা বড় গাছ, হ্যাঁ এইটা হচ্ছে তিন বছর, না তিন বছর কি আড়াই বছরের গাছ এটা।
হুম হুম,
আর ওটা কিন্তু তার উপরে দু বছরের গাছ।
আচ্ছা, ওটা দু বছরের, এটা আড়াই বছরের গাছ।
হ্যাঁ কিন্তু এটাকে এইটার মধ্যে দিয়েছি বলে হয়তো বাড়ছে না, আর ওটা কিন্তু বেড়ে গেছে খুব।
সব হাফ ডাউন করে দিন, সব হাফ ডাউন করে দিন।
ওই আহা দিয়েছি এবার, এবার দিলাম।
আর এই যদি বেলটার সাইজ কল্পনা করেন, দেখুন আমার হাত ছোটোখাটো নয়, বড় হাত, আর কত সুন্দর বেলটা হয়ে আছে।
হ্যাঁ এটাও একটা বেল এনেছি জানো তো, এটা মণিপুরি না, মণিপুরি বেল মনে হয় এটা।
এটা নতুন গাছ।
এটা নতুন এক বছর হলো এনেছি।
হুম,
হ্যাঁ এটা মণিপুরি, কিন্তু কামরাঙা গাছটা ভাই ভালো বানাতে পারলাম না, কেন গো?
কামরাঙা জল বসছে ওর, অন্য কিছু হয় না।
এই এরকম হয়ে যায় কালার। না জল বসছে না তো, জল তো শুকায় ভালো।
তাহলে এটা কি মিটাপের গাছ?
এটা মিতাপের গাছ,
দিলওয়ার নার্সারির বোগেনভেলিয়া।
হ্যাঁ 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 মিতাপের গাছ এটা।
দারুণ দারুণ দারুণ।
আমি ছোট টবে রেখেছিলাম বলেই মনে হয় বাড়েনি অতটা।
মিলন উৎসবে কি এবছর প্রথম গেলেন?
কি বল, আমি দুবার গেলাম।
দুবার, দুবারই শ্যাম পার্কে, দুবারই শ্যাম পার্কে গেছেন।
হ্যাঁ শ্যামপার্কে দুবার। হ্যাঁ ভালো লাগে, অবশ্যই ভালো লাগে।
ভালো লাগে গেলে? তিন বছরের মাথায় ফের হবে বলে মনে হচ্ছে?
অ্যাভোকাডো হবে কি ভাই?
হতে পারে।
হবে, ফুল এসছিল, ফুল এসছিল, হুম ফুল এসছিল এবছর।
হুম হুম, হবে, একটু সময় লাগবে কিন্তু।
আর এই চাল কুমড়ো গাছটা দেখছো, দুটো চাল কুমড়ো খেয়েছি।
এই গাছেই?
হ্যাঁ হ্যাঁ, দুটো হয়েছিল, এখন যেন
বাহ, বেশ ভালো নেট টাঙিয়ে দিয়েছেন পুরো ছাদে।
না, এটা তো হনুমানের জন্য।
ওই আর কি সব কাজে লাগলো না।
হ্যাঁ হ্যাঁ, হনুমানের জন্য।
এই দিকটা দেখুন ড্রাগন এখনো ফুল ফুটছে।
হুম, ওটা কালকে হয়েছে ফুলটা।
এদিকটা একটা জিনিস দেখায় আপনাদেরকে, দেখি তুই হাত দে, দেখি নিচে হাত দে, লেবুটার নিচে আবার পড়ে যায় না যেন দেখিস।
অনেক ছোট, ওর ও ওর হাতটা অনেক ছোট তাই বলছে।
ওরে সর্বনাশ, হাতটা অনেক ছোট।
এই প্রথম ফুল এসেছিল, প্রথম ফুলেই এসছে।
আপেল গাছ,
ওই আপেল গাছটা আটটা আপেল হয়েছিল।
আটটা আপেল হয়েছিল।
হ্যাঁ, কিন্তু সেটা আমি ভাবছি ফেলে দেবো গাছটা, এইটুকু কুলের মতন।
আচ্ছা না ফেলে দেবেন না, পাড়ায় কোনো জায়গা নেই আপেল গাছ।
পাড়ায় না, তাহলে বাপের বাড়িতেই, পাড়ায় আর জায়গা নেই।
তাহলে বাপের বাড়িতে গিয়ে বসাবেন যে
আরে এই গাছটায় কি ইয়ে রাখবো, ফুলগুলো রাখবো?
কোনটা?
অনেক ফুল ফেলে দিয়েছি, মানে পঞ্চাশটার মতো ফুলই ফেলেছি দুই গাছে।
হ্যাঁ এবার রাখুন রাখুন।
এবার রাখবো?
হুম, এই তো মিঠুদির মতন করছেন।
এরকম থোকা থোকা ফুল আসে। মিঠুদের গাছই তো, মিঠু যেখান থেকে এনেছে সেখান থেকেই আনা।
আচ্ছা মিঠুদির, তাহলে এগুলো বড় লাগবে, লাঠিগুলো আরো বড় হবে।
হ্যাঁ, লাঠিগুলো বড় দেবে, এগুলো ছিল না বলে রিপোর্ট করেছি চার পাঁচ দিন হলো, বড় টবে দিয়েছি।
গ্রিন ফ্রেন্ডসের হাত ধরে বন্ধু বান্ধব হয়েছে?
হুম, এই তো মিঠু আমার, মিঠু তো এইখানকারই মেয়ে, কিন্তু ছিল না।
হ্যাঁ কথাবার্তা হয়? হ্যাঁ
মিঠু হয়েছে, অনেকই হয়েছে, অনেকে হয়েছে।
অনেক হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই শ্যামলী দিয়ে ওঠা দিয়ে ওরা হারিয়ে গেছিলো আমার কাছ থেকে, আমাদের পাড়ারই মেয়ে কিন্তু।
আচ্ছা হ্যাঁ,
ওর বিয়ে বিয়ের পরে আর শ্যামলী দিকে দেখা হয়নি কোনো দিন।
আবার আবার গ্রিন ফ্রেন্ডসের হাত ধরে।
এই গ্রিন ফিল্ডের মিট আপে গিয়ে দেখা হয়েছে।
হ্যাঁ তাহলে মিটাপে যেতে ভালো লাগে। এবছর আসছেন কি?
যাবো তো অবশ্যই যাবো, যাবো, আমি তো যাব।
এবছরে যাবেন?
এবার আমার না আর একটা গাছ তোমাকে একটু ট্রিটমেন্ট করতে হবে।
ট্রিটমেন্ট করতে হবে গাছ।
হ্যাঁ, ওই গাছটা না বারিওয়ান মালটা, এই দুটোই বারিওয়ান মালটা।
এই ওইটা কি আছে, বাড়ি ওয়ান মালটা? হুম, এই দুটোই বাড়ি ওয়ান তাই তো?
আর না না, এইটা বারিওয়ান মালটা, এইটা তো ইন্ডিয়ান সিকি মালটা, ওইটা বারিওয়ান।
আচ্ছা এটা ইন্ডিয়ান।
এই গাছটা আমি এই বৃষ্টির সময় না ওকে একটু সরাতে চেয়েছিলাম, একটা গোড়াটা ধরে ফেলেছিলাম, ওর জন্য এরকম হয়ে গেল।
হুম, ও শক পেয়ে গেছে।
এই গাছটা আর একটা গাছ, আর এইগুলো আমার নতুন যোগ হয়েছে আবার।
হ্যাঁ, কত একটু অসাবধান হলে দেখেছেন একটা গাছ ক্ষতি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট ক্ষতি হয়ে যাবে মানে আমার খুব কষ্ট। পাঁচটা পাঁচটা ফল ধরেছিল এই গাছটায়।
ওই গাছটা সব ঝরে গেছে, ফল ঝরে গেছে।
হ্যাঁ না মানে বড় হয়েছিল এতটা হয়ে আমরা খেয়েছি, কিন্তু তত মিষ্টি হয়নি।
আচ্ছা
আমার আরেকটা গাছ দেখাই তোমাকে, কিন্তু এই গাছটা না কি বলবো, এই গাছটা আমি বোম্বে থেকে একটা গাছের ফুল দেখে তো এনেছিলাম, বুঝেছো?
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা রক্তরাগ কিন্তু এনেছিলাম। তো গাছটা ফুলও হয়েছে, অনেক ফুল হয়েছে, না অনেক ফুলও হয়েছে, কিন্তু কি একটা পোকা জানি না এমন করে ফুটো করেছিল, কালো করেছিল এগুলো, মানে গাছটাই আমার শেষ করে দিয়েছিল।
এই তো ফুল, এই তো কুড়ি এসছে।
দেখো এই যে কালো একটা বড় সাইজের পোকা উড়ে উড়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ইয়ে করবেন, একটু কীটনাশক দিয়ে দেবেন মাঝে মধ্যে।
কীটনাশক মানে ওই সময় পিঁপড়েই ভর্তি হয়ে গেছিলো। এ দেখেন, দেখো এই যে এটা ইন্ডিয়ান সিকি মালটা কত বড় হয়েছে দেখো, ওই দেখো এগুলো, এই গাছ থেকে তিনটে খাওয়া হয়েছে, আর ওই যে দুটো রয়েছে।
বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি লেবুটা খুব সহজেই হচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লেবু হয়, খুব সহজেই হয় লেবু।
খুব সহজে হচ্ছে লেবু।
কিন্তু এই লিচুটা হলো না,
কোন লিচুটা?
এই যে লিচু গাছটা, এটা আমি যত্ন করি না, ওই জন্য আর।
ঠিক আছে, লিচু হবে, আরেকটু ওকে বড় হতে দিন। এটা গ্রাউন্ড অর্কিড, এটা কোথা থেকে কিনেছেন?
গ্রাউন্ড অর্কিড না কিনিনি, এটা আমার ভাইজি কলকাতা থেকে দিয়েছিল।
হুম,
এ দেখো, এই যে এটা কফির বীজ থেকে বানানো।
ও আচ্ছা, কফির বীজ থেকে। পাশে রোজ ক্যাকটাস,
আর এ হ্যাঁ রোজ ক্যাকটাস, এটা দুটো আছে আমার, এটা ফুল এসছে তাড়াতাড়ি।
আর আবার গ্রাউন্ড অর্কিড বানিয়েছেন ওটার থেকে।
হ্যাঁ ওটা বানিয়েছি, কেউ নেয় নেবে,
এটা এটা সহজে রোদ্রে হয়, মানে রোদেই ফেলে লেগেছেন তো।
আমি তো রোদেই রাখি না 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 না, আমি ওই এতদিন ওই কর্নারটারে রেখেছিলাম, তারপর দেখলাম যে যদি না ফুল টুল হয় ওই জন্য ওই রোদে এনে রাখলাম।
হুম, সবেদা গাছ তো অনেকগুলো,
সব গাছ তিনটে আরও ছিল, মিটাপেরটা আমি আমার ভাইজিকে দিয়ে দিই।
তিনটে। সকালে বাগানে কখন আসেন?
ও সকালে এক একদিন দেরি হয়ে যায়, আবার এক একদিন মানে আমি কি করি, আমাদের আমার একটা নাতনি হয়েছে, ও নাতনিটার জন্য আমার একটু দেরি হয়, কারণ ও আসার জন্য পাগল হয়ে যায় আমার কাছে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আর ও যদি ওকে বলা যায় যে ছাদে যাব, ওকে রাখা যাবে না, ছাদে আসবেই, ও ছাদে আসবে।
হুম হুম, ও ছাদে আসবে তাই তো?
এক বছর কিন্তু বয়স। এই তো এই তো কেকা, হ্যাঁ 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 কেকা।
এমনি নমস্কার নমস্কার। মোটামুটি এদের নিয়ে ভালো আছেন তো? শরীর শরীরও ভালো থাকে?
হুম, খুব ভালো আছি। হ্যাঁ ভালো তো থাকে, আবার খাটনিও আছে একটু, সংসারের খাটনি, আবার তারপরে ধরো এই খাটনি, ভালো খাটনি।
হ্যাঁ। <laughs> হুম, তবে এখানে এলে তো সংসারও ভুলে যাওয়া হয় অনেক সময়।
হ্যাঁ ডাকাডাকি করে নিচ থেকে, বিকেলে সারাদিনই আসি, ওটা কোনো সময় নেই আমার ঠিক করা।
বিকালে আসেন, মানে দুপুরবেলাও চলে আসেন?
হ্যাঁ হ্যাঁ, যখন আসবো তখনই একটু না একটু কিছু করব।
কিছু না কিছু থাকবেই।
হ্যাঁ, যেমন এই যে মাটিগুলো রোদে দেওয়া, এই যে ওই যে খোসা মশা রোদে দেওয়া, অনেক কিছুই করি, বুঝেছো।
হুম হুম।
তারপরে গাছকে দেখলাম যে একটা গাছ কেমন শুকনো শুকনো, দিলাম জল।
বলতে বলতে আমাদের গ্রিন ফ্রেন্ডসের আরও এক দিদি চলে এসছে, দিদির সঙ্গে একটু কথা বলে নিই।
আর অনেকে আসতে পারছে না।
দিদি চলে যান, একদম পাশেই দাঁড়ান। দিদি কত দূর থেকে আসলেন এখন?
এটা আমার কেকা, কেকা আমাকে অনেক গাছ দেয়।
নমস্কার, আমি আপনার খুব ফ্যান এবং উনিশ সাল থেকে দেখি, যখন কোনো ইউটিউবাররা মানে গজায়নি তখন সমুদ্রার আমরা গ্রিন ফ্রেন্ডস দেখছি তখন থেকে ছিল।
হ্যাঁ হ্যাঁ, না তখন ইউটিউবাররা তো ছিল, খুঁজে পাননি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদমই গাছের, একদমই
এখন এখন মুড়ি মুড়কির মতন এসছে।
হুম
একদমই
মোটামুটি গ্রিন ফ্রেন্ডস ভালো লাগে?
ভীষণ ভীষণ মানে এনার্জি টনিক গ্রিন ফ্রেন্ডস।
হুম,
এখান থেকে কত দূর দূরে থাকেন?
আমি পাঁচ সাত মিনিট পাশে পড়ি।
পাঁচ সাত মিনিট দূরে থাকেন।
হ্যাঁ।
ওকে আমি ফোন করলাম, আচ্ছা আসবে, আসবে তাড়াতাড়ি
যে সমর আসছে, তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ
হুম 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 হুম
এসো।
হ্যাঁ, খুব কুইক কুইক চলে এলো।
ও চান করেনি, দৌড়ে, হ্যাঁ চান টান করে চলে এসছে।
হ্যাঁ, বাহ, এটাও ভালো লাগলো আমাদের।
হুম হুম।
বেথুয়া ডহরির মোটামুটি প্রচুর লোক বাগান করে, আগে আগে এর থেকে বেশি বাগান করে,
অবশ্যই আপনার প্রেরণা আরও সব ঘরে ঘরেই হয়ে গেছে এখন বেশি।
ঘরে ঘরে হয়ে গেছে তাই তো? তো এই এই ছাদে এসে অক্সিজেন পান?
ভীষণ ভীষণ, আমরা তো গাছ পাগলা, হ্যাঁ ভীষণই আসা হয়।
আসেন মাঝে মধ্যে?
দিদি কিছু করলেই তো ইনভাইট পাই, আসি।
ও আস ও আসে আমাকে গাছও দেয়, মানে ওর জন্য অনেক গাছও পাই।
হ্যাঁ, সে তো সেটা তো অবশ্যই দেবে, গাছ না দিলে এসে কি লাভ,
হ্যাঁ
হুম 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 হুম।
তাই না? গাছের বন্ধু যেহেতু।
না না,
আমরা গাছের, হ্যাঁ গাছের সাথেই সখ্যতা,
বেশি। এই যে এই যে লঙ্কা গাছটা দেখছো,
হুম হুম হুম
হুম
এরকম আরেকটা গাছ ছিল নষ্ট হয়ে গেছে।
হুম।
এই গাছটা এত ঝাল লঙ্কাটা, মানে আমি দু মাস যাবৎ খাচ্ছি, কিনে খাই না।
হুম কন্টিনিউ।
দু মাস যাবৎ এই একটা এই গাছটা হ্যাঁ কন্টিনিউ খাচ্ছি, এই গাছের লঙ্কা মিষ্টি আমরা ওই যে হয়।
আচ্ছা কন্টিনিউ। আর মিষ্টি আমড়াও তো হয় দিদি। অনেক জায়গায় টব ব্যবহার করেছেন আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, কোনোটা গ্রো ব্যাগ। এটা কি মানে যখন যেটা হাতের কাছে পেয়েছেন সেটাতে করে নিয়েছেন?
হুম হুম
মানে এবার এর মনে হচ্ছে যে একটা টব পরিবর্তন করলে ভালো হয়, হাতের ধারে যেটা বড় পেয়েছেন সেটাই দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ একদম। ওই যে এইগুলোকে আমার সব করতে হবে, এই বোগেনভিলিয়াগুলো এবার করব সব।
রিপোর্ট করতে হবে তাই তো?
আমি আসলে কি বলতো, আমি নামাতে পারি না, একটা ছেলেকে না পেলে আমি করতে পারছি না, হ্যাঁ আমার অসম্ভব হয়ে যায়।
হুম হ্যাঁ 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 অসম্ভব। আর অনেক বড় হয়ে গেছে।
প্রচুর বোগেনভিলিয়া প্রচুর আছে তো, প্রচুর বোগেনভিলিয়া আছে, দেখো আছে অনেক, ওই যে ওইখানে দুখানা আছে।
হ্যাঁ চারিদিকেই দেখতে পাচ্ছি তো, ওই তো সব বোগেনভেলিয়া। সব রিপোর্ট করে কাটিং করে দিন বেশ করে।
হ্যাঁ হ্যাঁ সব করবো এই সামনে।
এই দিকটায় আসুন। বেগুন হচ্ছে, এই যে বেগুন, ওই যে নিচে একটা বেগুন গাছ দেখা যাচ্ছে।
হুম বল, কোনটা বেগুন কোথায়? ও ওইটা এই যে দুটো দেখতে পাচ্ছ না, এটা কোকোপিটের ভেতরে, এটা কোকোপিটের ভেতরে।
হ্যাঁ আচ্ছা, আঙুর কোনো সময় হয়েছিল?
হ্যাঁ এটা তো যে বছর এনেছি সে বছর থেকেই হয়েছে, চার বছর হলো।
আচ্ছা, এইরকম জায়গায় হয়।
এটা ওই পাশে রেখেছিলাম, এইবার নিয়ে এসেছি, এবারও প্রচুর হয়েছিল, থোকা থোকা একদম বড় বড় মিষ্টিও।
আচ্ছা আচ্ছা, এটা তো বকফুল গাছ,
হ্যাঁ বড় দুটো বকফুল আছে, বাকি দেখা বাথরুমে নাকি দেখা। হ্যাঁ না বাথরুমে নাকি
সেজে বেবিকে বলবো?
দুর্দান্ত, খুব সুন্দর।
দেখা।
শখে বাগান করে বনানীদি। আর কফি গাছ থেকে শুরু করে এই এইখানে করবি থেকে শুরু করে দেখুন খুব সুন্দর গাছ কিন্তু তৈরি করেছে রীতিমতন, আর ভীষণ ভালোও লাগে।
লাল বকফুল আরেকটা আছে ওখানে। এই এই তোমাদের মিটা পেরিয়ে দেখো ওই যে কুল গাছটা।
কোনটা? ও, ওটা তার আগের বছর দেওয়া, তার আগের বছর মিট আপের কুল গাছ দেওয়া।
হ্যাঁ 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 আগের বছরের কুল গাছটা। হ্যাঁ
মিট আপে এখান থেকে একা যান না সঙ্গে লোকজন, বন্ধু বান্ধব যায় কেউ?
হ্যাঁ যায় বন্ধু যায় বলতে ওই চম্পা যায়, চম্পা বলছিল তোমাকে যাওয়ার কথা চম্পার বাড়িতে।
হুম
তা আমি বললাম, বলে বলে দেখো দাদাকে। এটা আরও দুটো আরেকটা গাছ আছে এবার, সেটাও ধরেছে কিন্তু আরেকটা গাছ আছে, সাইজগুলো দেখো, নেবে একটা, নিয়ে যাও না দুটো দুটো।
আচ্ছা, <laughs> যেখানে যাচ্ছি বলে নেবে একটা। ঠিক আছে পারুন, আপনি আশা করে বলেছেন।
হ্যাঁ কোন কোনটা কোন এই গাছেরটা ভালো হবে কি এখনই? হ্যাঁ এই তো এই তো কাটি কেটে দিই।
হ্যাঁ যা সবই ভালো হবে, ভালোভাবে তুললে ভালো হবে।
হুম না না আমি বলছি ওই কাঁচা না তো,
দেখুন ছোটাছুটি করছে, দেখুন কোনটা দেবে কোনটা দেবে।
এ দেখো।
দেখুন ভিডিও চলছে সেই অবস্থায় কেটে কেটে হাতে ধরিয়ে দিচ্ছে। আর নয় দিদি দুটো ঠিক আছে, বেস্ট।
হ্যাঁ দুটো দিই, দুজন এসো টেস্ট করে দেখো তুমি।
হুম আমরা দুজনে আছি, দুটো টেস্ট করব। খুশি, আমিও খুশি, দিদিও খুশি।
আমিও খুব খুশি।
আনারস বসিয়েছেন?
আনারস এর আগেও বসিয়েছিলাম একটা, এটা এক সাইডে বসিয়ে রেখেছি।
হুম মাটি মাটি কি তৈরি করেন এই সমস্ত গাছের জন্য?
এ মাটি ওই আমি গোবর সার, হ্যাঁ আর কিছু অন্য কিছুর জন্য ভার্মি কম্পোস্ট, ওই শো গাছগুলোর জন্য গোবর সার, মাটি, কোকোপিট, আর ওই শিংচাচি হাড়গুঁড়ো এখন আর মিশাই না, ওগুলো পরে দিই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা, যেগুলো যেগুলো হাতের ধারে পাওয়া যায় সেই সব মাটি করেই বসিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ না ওগুলো পরে দিই, কেন কি তোমার ভিডিওর থেকেই দেখা যে ওগুলো একটু পরে দেয়াই ভালো।
আচ্ছা না ঠিক আছে, মাটি হিট হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার আম গাছগুলো তো সব নষ্ট হয়ে গেল
আম গাছ প্লেন মাটিতে বসাবেন, অন্য কিছু না।
প্লেন মাটিতে। আমাকে আমাকে অমিতদা অমিতদা কল্যাণীর অমিতদা বলে দিয়েছিলেন, ওনার কাছ থেকে তো পাঁচটা গাছ নিয়ে এসেছিলাম, তো উনি বলে দিয়েছিলেন যে মাটি গোবর সার আর হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, ওইটা দিয়ে বসাবেন।
হুম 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 হ্যাঁ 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 হুম, আচ্ছা,
আমি তাই বসিয়েছিলাম। এবার কি গোবর সারে গন্ডগোল ছিল নাকি জানি না।
হতে পারে। এই যে এত বড় একটা আতা গাছ,
এটাই এটাই সাতটা ধরেছিল, আমি কিচ্ছু করিনি, তাও সাতটা ধরেছিল।
সাতটা ফল খেয়েছেন?
হ্যাঁ, সাতটা ফল খেয়েছি। আর হয়, এটাই প্রত্যেক বছরই হয়, গেলবার হয়নি। এবছরে সাতটা ধরেছিল, আর প্রচুর হয়েছিল, কিন্তু এই বড় বড় গুটি হয়ে এখনো মনে হয় আছে এই গুটিগুলো।
এখনো আছে তাই তো?
এখন ওই গুটিগুলো পড়ে গেছে, এখনো আছে, অনেক বড় ছিল। আমি কেটে কেটে ফেললাম।
বহুদিন ফুল ফোটে।
হ্যাঁ, কেটে ফেললাম যে আর বোধহয় ফুটবে না। ওমা, আবার কত হয়েছে।
আচ্ছা, বেল গাছটা এমন কিছু বড় টবে নেই, এই ধরুন আঠেরো ষোলো ইঞ্চিতে দিলেই বেল গাছে না।
হুম,
বেল গাছটার বয়স কত হবে দিদি?
বেল গাছটার বয়স এটাও তিন বছর, মানে তিন বছর ধরে ফল তিনবার তিনবার, হ্যাঁ চারবার ফল হলো।
তিন বছর হবে তাই তো? চারবার ফল হলো,
হুম হুম, তাহলে তিন বছরই হবে।
তিন বছরই হবে। হ্যাঁ
হ্যাঁ, আর এই গাছ, এই গাছে মনে হয় নিমাটোড হয় না সবসময়?
হ্যাঁ, নিমাটোড হয়, নিমাটোড হয়।
হ্যাঁ, নিমাটোড হয়, ওই যে দেখো নিমাটোড হয়ে রয়েছে।
ভালো করে কাটিং করলে ফল আসে।
একবার ফেলে দিলাম পুরো।
ফল এসছিল?
হ্যাঁ, ফল এসেছিল, ফেলে দিয়ে এসেছি একদম ধরে তুলে। এই ওখানে দুটো নেই আমার। এই যে, এই যে এখানে মোটা ফল, আর এটা, এটাও এটাও ভিয়েতনাম।
হ্যাঁ, এটাও ভিয়েতনাম। বাহ, ভিয়েতনামটা খুব সহজে হয়।
ভিয়েতনামটা সহজ। হ্যাঁ, এইখানে ও দেখেছে দুখানা বড় বড় আছে।
হ্যাঁ, ওটা দেখেছি, ওটা দেখেছি, ওটা দেখেছি।
আর ড্রাগন তো হয়েছে, হয়ে থাকে, কিন্তু সাদা ড্রাগনটা বেশি হয় না।
অনবরত হতেই থাকছে। শখের বাগান এরকমই হয়, কোনোটা কম, কোনোটায় বেশি, কোনোটায় ফলন হচ্ছে।
সাদা ড্রাগন এই গাছটা দুটো হয়েছিল।
শখ করে মানুষ যেটা করে আর কি। আর সেই ভিডিও আজকে আমরা দেখলাম।
হ্যাঁ, আমাকে ওই কালো ইয়েটা দিয়েছে কেকা, ওই কালো রঙের, হ্যাঁ আখটা।
দিদিকে ধন্যবাদ। আচ্ছা, কালো আঁকটা তাই তো?
হ্যাঁ,
বাহ, ফিলিপাইন্সের কালো আখ। তো এইরকম আদান প্রদান থাকবেই, যারা ছাদে বাগান করে তাদের নিয়ে
হ্যাঁ, এই যে আমার, হ্যাঁ
উনি আমাকে প্রচুর দেয়, প্রচুর, শেষ নেই বলে।
থাকবে, তাই।
হ্যাঁ হ্যাঁ, বললেই হলো।
আমার কিন্তু জলপদ্ম এবার প্রচুর হয়েছিল, কেকা দিয়েছে আর চম্পা দিয়েছিল জলপদ্ম। আমার আগে লাগানো ছিল, সে তো হয়নি।